Asia কাপের আগে নেদারল্যান্ডসের বিপক্ষে সিলেটে ৩ ম্যাচের টি-20 সিরিজ খেলবে বাংলাদেশ দল। এই সিরিজের টিকিটের মূল্য নির্ধারণ করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। সর্বনিম্ন ১৫০ টাকায় মাঠে বসেই খেলা উপভোগ করতে পারবেন দর্শকরা। টিকিটের সর্বোচ্চ মূল্য ২,০০০ টাকা। সিরিজের ৩ ম্যাচই সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। আগামী ৩০ আগস্ট মাঠে গড়াবে প্রথম টি-20। পরবর্তী দুই ম্যাচ অনুষ্ঠিত হবে যথাক্রমে ১ ও ৩ সেপ্টেম্বর। টিকিট পাওয়া যাবে বিসিবির অফিসিয়াল প্ল্যাটফর্মগুলোতে, যার মধ্যে রয়েছে ওয়েবসাইট এবং বিসিবি টিকিট অ্যাপ। এদিকে এশিয়া কাপের আগে মাঠের অনুশীলনে ব্যস্ত সময় পার করছেন ক্রিকেটাররা। আজ মিরপুরে সংবাদ সম্মেলনের মুখোমুখি হন জাকের আলী অনিক। সেখানে জানান, এবারের আসরে চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যেই যাচ্ছে বাংলাদেশ। নেদারল্যান্ডস সিরিজ নিয়ে জাকের বলেন, ব্যক্তিগতভাবে যদি বলি, তাহলে এটা একটা আন্তর্জাতিক সিরিজ। অবশ্যই আমাদের প্রতিটি ম্যাচ জেতার জন্য যাওয়া উচিত। দলেরও একই রকম চিন্তাভাবনা রয়েছে। আন্তর্জাতিক ম্যাচ, প্রতিটি ম্যাচই জিততে হবে। একই প্রচেষ্টা নিয়ে খেলতে হবে। হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নেই। আমরা যেভাবে ক্রিকেট খেলি সেটি যেকোনো দলের বিপক্ষেই হোক, আমরা সমানভাবে চেষ্টা করব। এবার এশিয়া কাপের আগে নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজ রয়েছে টাইগারদের। তাছাড়া সবশেষ দুটি সিরিজ জয় টাইগারদের মাঝে বাড়তি আত্মবিশ্বাস যোগাবে, এমনটাই বিশ্বাস করেন জাকের আলী। এবার দেখে নেওয়া যাক প্রথম টি-20 সেরা একাদশ। তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, শামীম হোসেন, লিটন দাস অধিনায়ক, রিশাদ হোসেন, মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম।